আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকে ঝড় বৃষ্টি এবং তাপ প্রবাহের নতুন আপডেট নিয়ে। এই মুহূর্তে সারা দেশে তীব্র গরম ও ভ্যাপসা আবহাওয়া বিরাজ করছে। তবে আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য বলছে 13 সেপ্টেম্বর শনিবার দেশের রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে বৃষ্টিপাত হতে পারে। সাথে ঢাকা ও রাজশাহীর কিছু এলাকায় দমকা হাওয়া সহ বৃষ্টি নামতে পারে। তো প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থায় বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার বর্তমান অবস্থা কীরকম তা কমেন্টে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। শনিবার সকাল 6টার দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ঢাকা বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও বরিশাল বিভাগের সমুদ্র উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া এ সকল অঞ্চলে কোথাও কোথাও 7 থেকে 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং মহাদেবপুর, ঘোড়াঘাট, চাররাজীবপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, বানিস্থলী, টাঙ্গাইল এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, সেনবাগ, মতিরহাট, কুমিল্লা এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মালদাতে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। শিলিগুড়িতে 3 থেকে 4 মিলিমিটার এবং কোচবিহারে 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর শনিবার সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকবে। এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘলা রয়েছে। ঢাকা, খুলনা, কুমিল্লা এ সকল অঞ্চলেও একই আবহাওয়া বিরাজ করবে, আকাশ কিন্তু মেঘলা থাকবে পুরো বাংলাদেশে। তবে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের অন্য কোথাও সকাল 11টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এ সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শান্তিপুর, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ব্যবসা গরম উপস্থিত থাকবে এ সময়। এছাড়াও মালদা, পূর্ণিয়া এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে হালকা 3 থেকে 4 মিলিমিটার, কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, বাগমারা, মাদান, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এ সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঢাকা সহ দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা বিভাগ, কুমিল্লা এ সকল অঞ্চলে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার দুপুর 2টার দিকে। এরপর চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি 7 থেকে 8 মিলিমিটার কোথাও কোথাও এবং 5 থেকে 6 মিলিমিটার কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি শনিবার দুপুর 2টার দিকে। এছাড়াও পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং রাজশাহী বিভাগের সিংড়া, মহাদেবপুর, বগুড়া এ সকল অঞ্চলে 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং ঢাকা বিভাগের কাপাসিয়া, আগরতলা, নগরপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার বিকাল 5টায়। তবে চট্টগ্রাম বিভাগের চিটাগাং, মহেশখালী এ সকল অঞ্চলে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শিলিপুর, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলেও। এরপর রাত 8টায় দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এছাড়া সিলেট বিভাগের 2-1 স্থানে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। দক্ষিণাঞ্চলের বরিশাল, কুমিল্লা, খুলনা এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে চিটাগাং, মহেশখালী, চট্টগ্রাম বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই চট্টগ্রাম সহ। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, মাদান, বিশ্বম্ভরপুর, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বাগমারা এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, চাররাজ্যপুর, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 13 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে 9 থেকে 13 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।